একজন ব্যবসায়ী, একজন ব্যক্তি, সে যখন কিস্তি তোলে তার প্রয়োজনের কারণেই সে তোলে। এমন অনেক মানুষ আছে অনেক একেবারে কঠিন বিপদের মধ্যে পড়ে কিস্তি তোলে, যদিও এটা জায়েজ নেই। কি নাই? এই যে অনেকে কথা বলে না, কিস্তি তোলা জায়েজ আছে? কোনোভাবেই জায়েজ। এটা তোলা কি? এই যে কথা কয় না কেন, কি মিলা যাইতেছে বেশি নাকি? হ্যাঁ, তাহলে বলেন, আচ্ছা মিলুক আর না মিলুক, যেটা সত্য সেটা তো স্বীকার করা লাগবে নাকি? যেভাবেই হোক সকল প্রকার কিস্তি তোলা হারাম। কি বলেন? এখন এই যে হারাম, এটাকে আমরা যদি বন্ধ করতে চাই, তাহলে এই সুদভিত্তিক সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে চাইলে আমাদেরকে কর্জে হাসানার সিস্টেম চালু করা লাগবে। যেই লোকটা 10,000 টাকা কিস্তি ওঠায়, এমন লোক আছে না নেই? আছে না নেই? মাত্র কত হাজার? 10,000 টাকা দেওয়া লাগবে, 12,000। কত? এই যে 10,000 টাকা কিস্তি তুলে 12,000 দিতে হবে, এই বেচারা যে কিস্তি তুললো 2,000 টাকা বেশি দেবে, ওই 2,000 টাকা জায়েজ না না জায়েজ? হালাল না হারাম? কথা কয় না। এখন এই লোকটা যে নিল, শুধু তাই না রে ভাই, আমি কিন্তু অনেক খবরই জানি, ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে কিস্তি আছে না নাই? এক শ্রমিক আর এক শ্রমিকরে কিস্তি দেয়, আছে না নাই? মাসের শুরুতে অর্থাৎ বেতনের পরে 500 দিছে, কয় বেতন পায় তোরে 700 দিব, 1000 দে 1500 দিব, এমনও ভয়াবহ কিস্তি আছে না নাই? আবার সমাজে কিছু হারামখোর আছে, বেজার হবেন না, আর হইলেও কিছু করার নেই। সমাজে কিছু হারামখোর আছে, এরা কি করে, দেখছে যে আর 50,000 টাকা কিস্তিতে লাগাইলে তাহলে তার কষ্ট করে গার্মেন্টসের চাকরি করা লাগে না, ঠিক না? এমন ভয়াবহ লাভ ইন্টারেস্টে সে লাগাইছে, 15,000 টাকা বেতন পাইতো, 15,000 টাকা এখানে বৈশা বৈশা পায়। এখন দোকানে দোকানে বসে চা খায়, পান খায় আর গল্প করে, আর হারাম টাকা নেয়। এরকম হারাম করা আছে না নাই? জোরে বলেন, কম না বেশি? আফসোস তাদের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা গুজিয়াল হারাম। যেই দেহের ভিতরে একটা পয়সা হারাম ভাবে ঢুকবে, লা ইয়াদখুলুল জান্নাহ, জাসাদুন, ওই দেহটা আল্লাহর জান্নাতে যাবে না। এজন্য আমি ওই সকল হারামখোর যারা, তাদেরকে বলছি, ভাইরে ও বোন, আপনি যে কষ্টের চাকরিটা ছাইরা আরামের ব্যবসা ধরছেন, এটা আপনার আরাম এনে দেবে না, এটা আপনাকে চূড়ান্ত জাহান্নামে নিয়ে ছাড়বে। কোথায় নেবে? এই 40 বছর 45 বছর আপনি খুব মাস্তি মারতেছেন, হাই রে 50 লাখ 50,000 টাকা, দেখে যে 2 মাস পরে 1 লাখ হয়ে গেছে, এখন এটারে আরো লাগাইছে, পরে দেখে যে 20 লাখ হয়ে গেছে। এখন এমনও কিছু লোক আছে অল্প বয়স এই সুদের কারবার করতে করতে কোটি টাকার মালিক হয়ে গেছে। আছে না নাই? আছে কিনা বলেন? আবার একটা জিনিস দেখবেন, এগুলার চেহারাও হয়ে যায় একেবারে শুয়োরের মতো, চেহারার কোনো নূর থাকে না, পশু হায়নার মতো তাদের চেহারা হয়ে যায়। কারণ হারামের সাথে যারা সম্পৃক্ত থাকে তাদের চেহারায় কখনো নূর থাকে না। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, বলে না আমিন। আর একটু জোরে বলে না আমিন। ভাইরে বিশ্বাস করেন, আমি কাউকে ছোট করার জন্য বলতেছি না, কষ্ট দেওয়ার জন্য বলতেছি না, এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকা দরকার। ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে এক শ্রমিক আর এক শ্রমিকের সুদে টাকা দেয়, 500 টাকাও সুদে দেয়, 1000 টাকাও সুদে দেয়, আছে না নাই? এইভাবে দোকানে দোকানে কিস্তি, ঘরে ঘরে কিস্তি, এরপরে এইভাবে সয়লাভ হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিস্তি করতে পারবেন কোনটা? যেটা হলো প্রোডাক্ট দিয়ে। কি দিয়ে বলেন? প্রোডাক্ট দিয়ে। কিন্তু আমরা দিনই জ্ঞান না থাকার কারণে অনেকাংশে ভুল বুঝি। সাপোজ বিভিন্ন ফার্নিচারের দোকান আছে না? আছে কিনা? তারা এটাকে কিস্তিতে দেয়। কি দেয়? আছে কিনা বলেন? এই পণ্য যদি এইভাবে নেন এটা জায়েজ আছে। এটা কি আছে? যে আপনি পর্যায়ক্রমে টাকা দিবেন। তবে হ্যাঁ, যদি আবার এই ফার্নিচার ব্যবসায়ী দাম তার 5,000 ধরলেন 25,000, তখন জায়েজ থাকবে না, খালি এটা হবে জুলুম। কি হবে বলেন? এটা হবে জুলুম। সুতরাং সব দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করে, বলেন আমিন। আর একটু।